দেশে এইচএমপি ভাইরাসে আক্রান্ত নারীর মৃত্যু হয়েছে। তার নাম সানজিদা আক্তার। মহাখালী সংক্রামক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। সংক্রামক ব্যাধি হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আরিফুল বাশার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওই নারী বুধবার সন্ধ্যা 7টায় মারা গেছেন। দেশে এইচএমপিভি শনাক্ত হওয়া কোনো ব্যক্তির মৃত্যুর ঘটনা এটিই প্রথম। তবে তিনি যে এইচএমপি ভাইরাসের জন্যই মারা গেছেন এমনটি বলা যাবে না। ওনার অন্য আরও শারীরিক জটিলতা ছিল, যার জন্য হঠাৎ করেই শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। ওই নারী নিউমোনিয়াতেও আক্রান্ত ছিলেন। এছাড়া তার কিডনির সমস্যা ছিল, সেই সাথে তিনি অনেক মোটা ছিলেন, যে কারণে তাকে ভেন্টিলেটরে উঠানো যাচ্ছিল না। গত 12 জানুয়ারি এই নারীর এইচএমপিভিতে আক্রান্ত হওয়ার খবর আসে। তার বিদেশ সফরের কোনো ইতিহাস ছিল না। লক্ষ্মীপুর জেলা জামায়াতের নায়েবে আমির ডাক্তার ফয়েজ আহমদকে নিজ বাসায় গুলি করে হত্যার ঘটনায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ও সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক সহ 41 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যান্যদের মধ্যে আসামি হিসেবে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল আহসান ও র্যাব 11 এর সাবেক সিইও তারিক সাইদ মোহাম্মদ। বৃহস্পতিবার ফয়েজ আহমেদের ছেলে doctor Hasan Al Banna chief prosecutor কার্যালয়ে এই অভিযোগ দাখিল করেন। আসামিদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। 2013 সালের 23 ডিসেম্বর লক্ষ্মীপুর জেলা জামায়াতের নায়েবে আমির ডাক্তার ফয়েজ আহমেদকে নিজ বাসায় গুলি করে হত্যা করে র্যাব। হত্যার পর তাকে বাসার ছাদ থেকে ফেলে দেয়া হয়। গভীর রাতে শহরের উত্তর তেমুহনী এলাকায় এই ঘটনা ঘটে। রাজধানীর মতিঝিলে এনসিটিবির সামনে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার কর্মসূচিতে হামলার ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বুধবার দিবাগত রাত 12:15টার দিকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া পোস্টে এই তথ্য জানান তিনি। মাহফুজ বলেন, ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে, অন্য যারা জড়িত তাদেরও গ্রেফতার করা হবে। ঘটনার পূর্বাপর তদন্ত হবে, রাজপথে কারো সন্ত্রাস চাঁদাবাজি আর চলতে দেওয়া হবে না। এর আগে বুধবার দুপুর 1টার দিকে এনসিটিবির সামনে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে এক সাংবাদিক ও পাহাড়ি শিক্ষার্থী সহ অন্তত 12 জন আহত হন। ছাত্র জনতার আন্দোলন চলাকালে একটি হত্যার ঘটনায় করা মামলায় আসাদুজ্জামান ওরফে হিরুকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর বাড্ডা থানার এই মামলায় বুধবার রাতে গুলশান এলাকা থেকে আসাদুজ্জামানকে গ্রেফতার করা হয়। পুলিশ বলছে, আসাদুজ্জামান নিজেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের পালিত পুত্র বলে পরিচয় দিতেন। বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আসাদুজ্জামানকে বুধবার রাতে গ্রেফতার করে গুলশান থানা পুলিশ। পরে তারা আজ সকালে বাড্ডা থানা পুলিশের কাছে সোপর্দ করে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর মাধ্যমে শেষ হতে যাচ্ছে দীর্ঘ 15 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ। বুধবার রাতে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। রয়টার্স আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, বুধবার ইসরায়েল ও হামাস গাজা যুদ্ধের একটি গাজা যুদ্ধের জন্য একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে, যেখানে টানা 15 মাসের সংঘাতে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং যুদ্ধের উত্তাপে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েছে। এদিকে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির যে চুক্তি হয়েছে তা 19 জানুয়ারি রোববার থেকে কার্যকর হবে। এদিকে বুধবার সন্ধ্যায় যুদ্ধবিরতি ঘোষণার সঙ্গে সঙ্গে গাজায় বাঁধ ভাঙা উল্লাসে মেতে ওঠে ফিলিস্তিনিরা। ইসরায়েলের জিম্মি পরিবারের স্বজনদের উচ্ছ্বাস করতে দেখা যায়। তবে এর মধ্যেও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তির কথা নিশ্চিত করে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এক বিবৃতিতে বলেছেন, এই চুক্তি গাজায় যুদ্ধ বন্ধ করবে, ফিলিস্তিনের বেসামরিক নাগরিকদের জন্য জরুরি মানবিক সহায়তা বৃদ্ধি করবে এবং 15 মাসেরও বেশি সময় ধরে বন্দী থাকার পর জিম্মিদের সঙ্গে তাদের পরিবারের পুনর্মিলন ঘটবে। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে বিশ্ব নেতাদের মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই বিষয়ে একাধিক একাধিক পোস্ট করেছেন। এক পোস্টে ট্রাম্প লিখেছেন, মধ্যপ্রাচ্যে জিম্মিদের জন্য আমাদের একটি চুক্তি হয়েছে, খুব শিগগিরই তাদের মুক্তি দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সাংবাদিকদের বলেছেন, জাতিসংঘ এই চুক্তিকে সমর্থন করতে এবং এখনও ভোগান্তিতে থাকা অগণিত ফিলিস্তিনিদের জন্য টেকসই মানবিক ত্রাণ সরবরাহ বাড়াতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রে বিপজ্জনক গোষ্ঠী শাসন প্রতিষ্ঠিত হচ্ছে বলে সতর্ক করেছেন দেশটির বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, বিপুল সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তি নিয়ে একটি গোষ্ঠীর শাসন প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এটি দেশের অভ্যন্তরীণ গণতন্ত্রের জন্য হুমকি। আমাদের মৌলিক অধিকার ও স্বাধীনতা রক্ষার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার কিছুদিন আগে জাতির উদ্দেশ্যে দেয়া বিদায়ী ভাষণে একথা বলেন বাইডেন। বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে এই ভাষণ দেন তিনি। মার্কিনীদের মধ্যে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে বলে সতর্ক করেছেন প্রেসিডেন্ট বাইডেন। গণমাধ্যমের স্বাধীনতাও খর্ব হচ্ছে বলে জানিয়েছেন তিনি। বাইডেন বলেন, মার্কিনীরা ভুল তথ্য ও অপতথ্যের নিচে চাপা পড়েছে, এতে ক্ষমতার অপব্যবহারের সুযোগ তৈরি হবে।